ভাঙ্গর বিধানসভায় আবারও এক খুন হলো গুলিবিদ্ধ হয়ে এবং গুলি করে একটা যুবককে কিন্তু হত্যা করা হয়। তাই নিয়ে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু কড়া মন্তব্য, বিস্ফোরক মন্তব্য করলেন। আবারও বলবো, সেই গরুর গোস্ত খাওয়া অভিযোগে কিন্তু আবারও খুন হলো, পিটিয়ে খুন করলো একটা মুসলিম যুবককে। একটা মুসলিম যুবককে কিন্তু পিটিয়ে খুন করলো সামান্য কিছু গরুর মাংসের অভিযোগে। কিন্তু ওখানে গরুর মাংস বিক্রি এবং গরুর মাংস এলাও নেই, তার সত্ত্বেও কিন্তু বিনা কারণে কিন্তু তাকে নির্মমভাবে মৃত্যু মৃত্যুবরণ করা হয়। আজ কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় গিয়েছেন এবং গিয়ে কি বার্তা দিয়েছেন সেটাই আপনাদের শোনাবো। এবং তার আগে বলবো, যারা যারা এই ভিডিও দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভাঙ্গর বিধানসভায় আবারও একটা তাজা যুবকের কিন্তু খুন হলো এবং যে হরিয়ানায় হরিয়ানায় একটা ফেরি কাজ করতো, ফেরিওয়ালা যে ভাঙাচুরো ব্যবহার করতো, ভাঙাচুরো কিন্তু বিক্রি করতো, সেখানে দিনমজুরির কাজ করতো সেই হরিয়ানায়। আর হরিয়ানায় যাওয়ার পর কিন্তু দীর্ঘ চার বছর পর তিনি ওখানে থাকেন। চার বছর থাকাকালীন কিন্তু তানাকে কিন্তু ওখানকার হিন্দুত্ববাদীরা পিটিয়ে পিটিয়ে খুন করে দেয়, পিটিয়ে খুন করে দেয়। আর তাই নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়ের। তাই নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়ের। তিনি কিন্তু কড়া বার্তা দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মহাশয়কে কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন। আজকে কিন্তু আমরা গিয়েছিলাম সেই মিত্রর পরিবারের পাশে এবং মশেন, তার নাম সাবির, একটা নাম যে ছেলেকে মারা হয়েছিল তার নাম সাবির, আর সেই সাবিরের বাড়িতে কিন্তু গিয়েছিলাম আমরা। আর সাবিরের বাড়িতে যাওয়ার পর এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় গিয়েছিলেন এবং তিনি যাওয়ার পর কি বার্তা দিয়েছেন, তার পরিবারের কি বার্তা দিয়েছেন সব আপনারা আপনাদের দেবো। এবং ভাঙ্গর বিধানসভায় আবারও খুন হলো, ভাঙ্গর বিধানসভায় আবারও খুন হলো। আর এই খুন কিন্তু একটা তাজা যুবকের কিন্তু গুলি করে মারা হলো। সেখানেও নওশাদ সিদ্দিকী মহাশয় আসলেন, আসার পর কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন, তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন। আর এই নিয়ে কিন্তু গোটা রাজনীতি মহল এখন কিন্তু উত্তপ্ত হয়ে আছে। আর এই গোটা রাজনীতি মহল কিন্তু এখন কিন্তু উত্তপ্তর মুখে আছে এবং উত্তপ্ত হয়ে আছে। আপনারা জানেন যে আবু সিদ্দিক ও আনিস খান মারা গেল, এই নিয়ে কিন্তু এতটা উত্তপ্ত হয়নি। এই যে একটা ভাইকে মারা মেরে ফেল দিল তোমার হরিয়ানার হরিয়ানার সরকার, তিনি বলছেন যারা গরুর গোস্ত খাবে তাদের দায় ভাই আমরা নেবো না। এবং সেখানে প্রশাসনও সাপোর্ট করেছে, তারা প্রশাসনরাও ঘরের পরিবারের সাথে যোগাযোগ করছে। এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় গিয়ে কি বার্তা দিয়েছেন, তাদের পাশে কি বার্তা দিয়েছেন এবং কি সহযোগিতা করবেন কড়া মন্তব্য দিলেন এবং কি মন্তব্য করেছেন আমাদের সোশ্যাল আমাদের চ্যানেলের মাধ্যমে কি বলেছেন শোনাবো।
এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় বলেছেন যা ওখানে যেভাবে হত্যা করা হয়েছে, ওখানকার মুখ্যমন্ত্রী মহাশয় ওখানকার মুখ্যমন্ত্রী মুখ খুললেন, ওখানকার পুলিশ প্রশাসন মুখ খুললেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো মুখ খুলল না। কিন্তু তার পরিবাররা দাবি করছে আমাদের রাজ্যের সরকার তাদের নাকি তিন লাখ টাকা দেবে, এমনটাই কিন্তু আমরা দেখেছি। এবং এই নিয়ে কিন্তু আমরা শুনলাম এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়ের বিস্ফোরক মন্তব্য। তিনি বলছেন যদি তিন লাখ টাকা দেয়, এটা কি সরকারি কোনো প্রকল্প নাকি নিজের গাঁটিতে নাকি কোনো রাজনীতিরে দেখছে? বিস্ফোরক মন্তব্য করলেন কিন্তু। আর এই গরুর গোস্ত খাওয়া নিয়ে তাকে পিটতে পিটতে কিন্তু মেরে দেয়। আর সেইখানে আমরা দেখলাম কি গোটা পশ্চিমবাংলা জুড়ে আমরা দেখছি কি শুধু হত্যা হচ্ছে, শুধু হত্যা হচ্ছে। সোশ্যাল ভারত ভারতবর্ষে আমরা দেখছি কি হত্যা হচ্ছে, শুধুই হত্যা হচ্ছে, হত্যা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। আর যখন মুসলিমরা মরছে, মুসলিমদের ওপর আক্রমণ হচ্ছে, আর মুসলিমদের নিয়ে কিন্তু কোনো রাজনীতি নেতারা কিন্তু কথা বলছে না, কোনো রাজনীতি নেতারা কথা বলছে না। এই নিয়ে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনিও বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বলছেন যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের নেতারা যদি মুখ খুলতো, যদি মুসলিমরা যারা মরছে তাদের পাশে যদি আসতো, আবু সিদ্দিক আনিস খান মারা গেল, তাদের কোনো টাকা দিল না, তাদের ন্যায় বিচার পেল না, সুপ্রিম কোর্টে যাওয়ার এমনটা হুঁশিয়ারি, তাই নিয়ে গোটা রাজনীতি মহল এখন উত্তপ্ত হয়ে আছে।